BNP নেতা আমানুল্লাহ আমানের মন্তব্য, 10ই ডিসেম্বরের পর খালেদা জিয়ার কথায় দেশ চলবে। এমন বক্তব্যের জবাবে তথ্য সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ জানান, স্বপ্নে দেখে এ কথা বলেছেন আমান। সোমবার দুপুরে সচিবালয়ে মন্ত্রণালয়ের সভাকক্ষে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে একথা জানান মন্ত্রী। অপরদিকে জন্মের পরই জাতীয় পরিচয়পত্র এনআইডি দেওয়ার বিধান রেখে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন আইন 2022-এর খসড়া শর্ত সাপেক্ষে অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। সোমবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা সভাপতিত্বে অনুষ্ঠিত মন্ত্রিসভা বৈঠকে এ আইনের খসড়া অনুমোদন দেয়া হয়।
সোমবার দুপুরে সচিবালয়ে মন্ত্রণালয়ের সভাকক্ষে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন তথ্য সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এ সময় বিএনপি নেতা আমানুল্লাহ আমানের সাম্প্রতিক মন্তব্য, 10ই ডিসেম্বরের পর খালেদা জিয়ার কথায় দেশ চলবে, এ নিয়ে প্রশ্নের জবাবে মন্ত্রী জানান, আমানুল্লাহ আমান সম্ভবত এ ধরনের কোনো কিছু স্বপ্নে দেখেছেন, অথচ প্রধানমন্ত্রী শেখ হাসিনার কৃপা বদান্যতাই বেগম খালেদা জিয়া কারাগারের বাইরে আছেন।
উনি হয়তো স্বপ্নে দেখেছেন যে এই ধরনের কোনো কিছু একটা স্বপ্নে দেখেছেন, এটা তখন উনি বলে ফেলেছেন। বেগম খালেদা জিয়া মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার কৃপায় বদান্যতায় তিনি কারাগারের বাইরে আছেন।
অন্যদিকে মানবাধিকার কর্মী সুলতানা কামালকে নিয়ে বিএনপি নেতা রুহুল কবির রিজভীর মন্তব্য সম্পর্কে প্রশ্নের জবাবে ডক্টর হাসান মাহমুদ জানান, বেগম সুলতানা কামাল একজন মানবাধিকার কর্মী, বিশিষ্ট বুদ্ধিজীবী এবং তার অনেক বক্তব্যের সাথে তিনি নিজেও একমত নন। তার বেশিরভাগ বক্তব্যই সরকারের বিরুদ্ধে বলেও দাবি করেন মন্ত্রী। তাই বলে তাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে কথা বলা শালীনতা ও শিষ্টাচার বিবর্জিত বলেও জানান তথ্যমন্ত্রী।
তার অনেক বক্তব্যের সাথে আমি নিজেও একমত নই এবং তার অনেকগুলো বক্তব্য, বেশিরভাগ বক্তব্য সরকারের বিরুদ্ধে। তাই বলে তাকে ব্যক্তিগত আক্রমণ করে কথা বলা, সেটা শালীনতা বিবর্জিত।
এদিকে জন্মের পরই জাতীয় পরিচয়পত্র এনআইডি দেওয়ার বিধান রেখে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন আইন 2022-এর খসড়া শর্ত সাপেক্ষে অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। সোমবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে অনুষ্ঠিত মন্ত্রিসভা বৈঠকে এ আইন অনুমোদন দেওয়া হয়। প্রধানমন্ত্রীর কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। শেষে সচিবালয় প্রেস ব্রিফিংয়ে তথ্য জানান মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম।
জন্মের সাথে সাথেই যে রেজিস্ট্রেশনটা হবে, আলটিমেটলি আজ থেকে 5-6 বছর পরে ওইটাই সব জায়গায় নাম্বার হতে থাকবে। সেজন্য এটাকে পাসপোর্টের সাথে একটু সিঙ্ক্রোনাইজ করে জন্মের সময় নাম্বারটা দিয়ে দেওয়া হবে। আমাদের ক্ষেত্রে পারা যাবে না, কারণ আমরা তো অলরেডি বর্ন।
একই সঙ্গে এ আইন অনুযায়ী এনআইডি সেবা নির্বাচন কমিশন থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের কাছে চলে যাবে। Mustafa Kamal Toha, Ananda TV, news desk.